গজব হয়ে গেছে, বাইক নাই মামি লইয়া ফুটুস দিছে।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
কইবাই আখতা ধরি ই কি মাত না ওলাও মাত আর ওলাও কথা। মামিয়ে কইয়া গেছন মামুরে, কইছেন আমি লেফটিনো যাই আর তুরা আগিয়া আর আইমু, তুমি বদনা লইয়াও আমার ফুটকি দইয়া দিবাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আর মামু গেছন বদনা লইয়া গিয়া দেখইন মামি লেফটিনও নাই গরও নাই, আইয়া দেখুন গর বাইকনাও নাই। তাইন বদনা লইয়া খালি হাত ঘুরিয়া আইছন তানোর ফুটকি দইয়া দইয়া।
ওরে কিল মারি বুয়া ফিটি।
যে সিচুয়েশন ফরছে এখন তো দেখিয়ার মামি নগর বালা করে টিকিতরা না, বাইকনাও তো হারামজাদা মামিরে গিয়া লইয়া খেমনে বাগিল, তোর কিতা চকুত হাইয়া সরম নাইনি, মামিরে লইয়া গিয়া কিলাও বালা বৃন্দাবনও বাসি বাজাইতে। আজব দেশের গজব কাহিনী। মূল কাহিনী যদি শুনাইতে চাই আমার উপরে আইব হিস্টোরি লাভ স্টোরির কাহিনী। যে পরিস্থিতি পড়ছে বুড়া বুড়া বেটিন খসমা বৈশি ফুয়াইন তোর লগে খালি ফালাইত্রা, মানে ফলাইত্রা ফলাইত্রা। এখন মামি মামুর লগে যাইতাই না বাইকনার লগে যাইতাই? ও সোনার মাই গো, মামির খালি উথাল উথাল করে ফেমর ডে উঠি গেছে। মামিয়ে কই না না আমি আমার বাইকনার লগে যাইমু, কোনো সময় তোমার মামুর লগে যাইতাম না, কারণ মামুর তো তালুত মাল নাই। এর লাগি তো মামুরে তুমি ফালাইয়া যাইতরা কি বাইকনার লগে। তবে বাইকনার ফটো আর পাইছি না, কিন্তু মামিরে এখান কথা কইতাম চাই, তুমি যে বাইকনার লগে যাইরা ই যে ফরমা লইয়া 15 থাকি 20 দিন বাদে কিতা করবাই উপায় হগুরি ফিরিনু মামুর মাথা চুলেল মাথার মাঝে ইয়ানো আবার গসানি লাগবো, মানে মাথার মাঝে মিঠা তেল দিয়া মালিশ করা লাগবো। এখন মামু তুমি কৌচাই মামিরে বুঝাইছিলাইনি?
যে ছোকরা আমার লগে থাকতে চায় না তাই।
মামিয়ে মামুরে মামুয়ে মামিরে বহুত বুঝাইছেন, কিন্তু খাম হইছে না। কত আর তেল ডাইল সকলতা দিছেন, এর বাদে লাস্ট ফিনিশিং গি মালিশ করছেন, এর বাদেও খাম হন না। কারণ মামির ওল্লা হিসাবে নানি খাজুয়ানি উঠিছে, মানে লাড়ির মাঝে দাও দই গেছিল, বুঝছো নানি? আর মামুরে কইসলা মলম আনিয়া দিবার লাগে, মামু এটা গুরুত্ব দিছেন না, মলম আনিয়া দিছেন না। আর মামির জলা ছুটিছে না পারতে লাস্টে ফিনিশিং বাইকনার লগে বাগিছেন। আর যে পরিস্থিতি পড়ছে রে বাইয়াই নকল, এই ঘটনাটা ঘটিছে কৈলাস শহর। তো আমি ওখানে কইতাম চাই, ও মামি আর বাইকনা দুয়োজনরে কইয়ার হাইয়া সরম লাজ লজ্জা নাইনি, কিতা তোমাতান চকুর মাঝে কিতা ফর্দা, মামি আর মা এক সমান তো। তুমার হায়া শরম নাইনি? অউ যে বাইগনার লগে যেন গেলায়, তুমার ফুয়ার লাখান ফুয়া, বাইগনা এগু তো নিজর ফুয়ার লাখান ফুয়া। আর তুমি বাইগনারও আমি কইয়ার, তুমার মামি, তুমার মার লাখান, তুমার কিতা চকুত হায়া শরম নাইনি, লাজ লজ্জা নাইনি? কিলা তুমার মুখেদি আইলো বা অঘটনর মাত মাতিলায় যেন, কিলা মাত মাতিলায়? বালা অই যাও, অখনো সমাজখান তারে বালা করো, সহি সালামত রাস্তাত চলো, যে রাস্তাত চললে আমরা বালা অইমু, আমরার সমাজ বালা অইবো, আমরার বাইচ্চাইন বালা অইবো। ইউটিউবো Abdul Wahid funny video মারিয়া দেখবা, আপনারার কাছে।